সন্তানকে ভুলেও এই পাঁচটি কথা বলবেন না। এক, আপনার সন্তানের প্রতিভা কখনো অপমানিত করবেন না। শিশুরা নিষ্পাপ এবং তারা ছোট ছোট প্রচেষ্টায়ও মা বাবার প্রশংসা আশা করে। এমন না হলে তারা মনের গভীরে আঘাত লাগে। তারা একটি এটি কখনো ভুলতে পারে না। দুই, বাচ্চাদের ঘন ঘন মিথ্যা কথা বলবেন না। তার ফলে বাবা মার প্রতি তাদের বিশ্বাস হারিয়ে যায়। তিন, সন্তানকে কখনো হেয় বা ঠাট্টা করবেন না। বাচ্চাদের কষ্টকে ছোট করে দেখবেন না, তাহলে তারা আপনার কষ্টেরও মূল্য দেবে না। বাচ্চাদের কখনো বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন না বা তাকে জন্ম দিয়ে আপনি ভুল করেছেন। এর ফলে তাদের মনে একটা গভীর ক্ষত জন্ম হয়, যার কারণে তারা পরিবার থেকে আস্তে আস্তে দূরে সরে যায়। পাঁচ, বাচ্চারা কোনো কাজ করতে না পারলে বা অসফল থেকে গেলে তাকে ছোট করবেন না, তাহলে তারা নিজেদের প্রতি আস্থা, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে।